নির্বিঘ্নেই দুর্গা প্রতিমা নিরঞ্জন সম্পন্ন হল কুমারঘাটের দেও নদীর দশমী ঘাটে। এবং প্রতি বছরের ন্যায় এবছরও ত্রিপুরা ঊনকোটি জেলার কুমারঘাটের দশমী ঘাটে ঐতিহ্যবাহী এবং প্রতিমা নিরঞ্জন এবছর ৫৭তম বর্ষে উদযাপন করা হলো শান্তিপূর্ণভাবে। দেশের অন্য কোথাও এভাবে নিরঞ্জন হয়েছে কিনা এবং ৫৭ বছর ধরে কুমারঘাট মোটর স্ট্যান্ড দশমী ঘাটে শহর এবং শহরতলির আশপাশ থেকে বিভিন্ন ক্লাবগুলি একত্রিত হয়। ঢাকের তালে কোমর দলিয়ে নাচ গান করে দেবীর প্রতিমা নিরঞ্জন করেন কুমারঘাটের দেও নদীর দশমী ঘাটে। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে, এলাকা থেকে কিংবা বহিরাজ্য থেকে ছুটে আসেন দর্শনার্থীরা। দর্শনার্থীদের উৎসাহ কিন্তু লক্ষ্য করা যায়। এই ঐতিহ্যবাহী দশমী ঘাটের মনোরম দৃশ্য তারা উপভোগ করতে আসেন। ৫৭তম দশমী উদযাপন এবছরে অন্যান্য বছরের তুলনায় কয়েক গুণ বেশি মানুষের সমাগম কিন্তু লক্ষ্য করা গেছে। দশমীর উদযাপন কমিটি প্রথম থেকে নিরাপত্তার জন্য যাতে কোনো ধরনের সমস্যা না হয় তার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে এবং উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাস, উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শাসক, মহকুমা শাসক, মহকুমা পুলিশ আধিকারিক সহ আরো অন্যান্য বিশিষ্টজনেরা। এবং এই দশমীর যাত্রাকে সুন্দরভাবে পরিচালনা ও লক্ষ লক্ষ মানুষের সহযোগিতায় কুমারঘাট মহকুমার পুলিশ প্রশাসন প্রথম থেকে শেষ পর্যন্ত ছিলেন কুমারঘাট মহকুমার পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস, আরও অন্যান্য অফিসাররা। পুলিশ বাহিনী এবং আধা সামরিক বাহিনী তারা উপস্থিত ছিলেন। তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই সাধারণ মানুষরা সুবিধা ও সহযোগিতা পেয়েছে। শান্তিপূর্ণভাবে দশমী উদযাপন হয়েছে, কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।